হ্যালো এভরিওয়ান, খুব সহজে চিকেন কারি রেসিপি করে আজকে দেখাবো। ফার্স্ট কড়াইয়ে তেল দিয়ে দিতে হবে, দুখানা তেজপাতা, পেঁয়াজ কুচি ভাজা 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 করে নিতে হবে। কটা গোটা মশলা, আদা রসুনের পেস্ট পরিমাণ মতন, তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। 2 চামচ হলুদ, 2 চামচ গুঁড়ো লঙ্কা, 1 চামচ ধনে, পরিমাণ মতন লবণ। তারপর কষিয়ে নিতে হবে। বাদাম বাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। কষা কষা হয়ে যাওয়ার পর হালকা জল দিয়ে দিতে হবে। যতক্ষণ না উপরে তেল ভাসে ততক্ষণ কষাতে হবে ভালো করে। কষানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভাসছে। এবার কষানো হয়ে গেলে ধোয়া চিকেন দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
ভালো করে লাড়াচাড়া করে কষিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। আবার ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন কি সুন্দর কষা কষা হয়ে গেছে, উপরে তেল ভাসছে। একটু জল দিয়ে দিতে হবে। তারপর গোটা মশলা হালকা দিয়ে দিলাম, তারপর আবার ঢাকনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মাখো মাখো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপরে তেল ভাসছে, তেলটা ভালো করে কষানো হয়ে গেছে মাংসটা। তো আমার চিকেন কারি রেসিপি হয়ে গেছে।